200 কোটি মুসলমান যদি আজকে ঐক্যবদ্ধ হয়, পৃথিবীর কোনো বাপের বেটার ক্ষমতা নাই ইসলামের জাগরণকে রুখে দিতে পারবে। যেই সময় হাজারের কোঠায় ছিলাম তখনই তো থামাতে পারে নাই, আর যখন আমরা 200 কোটি, আমাদের থামানো সাধ্যকার। আরে থামাবে কিভাবে? মুসলমান তো দুই বিজয় সামনে নিয়ে ময়দানে নামে। যদি বাস্তবে মুক্তি অর্জন করে সেটাও বিজয়, আর যদি শহীদ হয় এটা তো আরো বড় বিজয়। শাহাদাত হায় মাতলুব মাকসুদ মুমিন, না মালে গনিমত না কিশোর কুশাই। তো মুসলমানরা থামাবে কি দিয়ে? কিন্তু নামতে পারি না কেন? জব সহজ। বাংলাদেশে মুসলমান বেশি না কাফের বেশি? সবাই একমত তো? বেশি মানে 51% হলেই তো বেশি, এই অর্থে বেশি না, অন্তত 80 থেকে 85 ভাগ মানুষ মুসলমান। বিশ্বাস হয় তো? শুধু মুসলমান না, ধর্মপ্রাণ। ধর্মপ্রাণ মানে কি? এই যে আমার সামনে যেই কয় হাজার মানুষ আছেন, আমি দায়িত্ববোধের সাথে বলছি, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত ঠিকমতো পড়ে না। আমি কি মিথ্যা বলছি? নামাজে আমাদের গাফলতি হয় নাকি হয় না? রমজানের সব কয়টা রোজা সবাই রাখে? রাখে না। কিন্তু যদি শোনে মসজিদ ভাঙতে কেউ এসেছে, সে বসে থাকবে না। যদি শোনে আল্লাহ নবীর শানে কেউ গুস্তাখি করেছে, সে বসে থাকবে না। যদি শোনে এলাকার মধ্যে খাতমে নবুয়তের দুশ্মনী কাদিয়ানীরা আস্তানা গেড়েছে, সে বসে থাকবে না। যদি আল্লাহ নবীর ইজ্জত হেফাজতের জন্য রাজপথে নামা লাগে, সে বসে থাকবে না। যদি জিহাদের ঝান্ডা নিয়ে ময়দানে গিয়ে শাহাদাত সুধা পান করা লাগে, সে বসে থাকবে না। আল্লাহ দ্বীনের জন্য যদি বড় কোরবানি দেওয়া লাগে, সে বসে থাকবে না। এই যে বাংলাদেশে যত আন্দোলন হয়েছে, কারা শহীদ হয়েছে? যারা শহীদ হয়েছে সবাই মাদ্রাসার ছাত্র না, আরে সবাই মাদ্রাসার শিক্ষক না, এর মধ্যে শত শত আছে আমাদের এই জেনারেল ভাইয়েরা। কেন নেমেছে তারা ময়দানে? হ্যাঁ, তার হয়তো সুন্নতে ঘাটতি ছিল, তার হয়তো ফরজ ইবাদতে কমতি ছিল, তার হয়তো আখলাকের মধ্যেও কিছু ত্রুটি ছিল, কিন্তু আল্লাহকে ভালোবাসতো, রসুলকে ভালোবাসতো, ইসলামকে ভালোবাসতো, ইসলামের জন্য কিছু করতে পারাকে নিজের জন্য গর্বের বিষয় মনে করত। তো যেই দেশের অধিকাংশ মানুষ ধর্মপ্রাণ, ওই দেশে ইসলাম কায়েম হয় না কেন? কি যুক্তি আমাকে বোঝান? 1757 থেকে আজ 2024, 275 বছর হয়ে যাচ্ছে প্রায়। এক সেকেন্ডের জন্য ইসলাম কায়েম করতে পারলাম না। দুনিয়াতে খেলাফত নাই 100 বছর, আর আমাদের ইসলামী শাসন নাই 250 বছরের বেশি। কারণ নবাব সিরাজউদ্দৌলা, যদিও নবাব সিরাজউদ্দৌলা বা তার নানা আলীবর্দী খান শিয়া ছিল, বাদ দিলাম, তাও যেমন হোক নামে হোক কামে হোক, তাও তো মুসলমান ছিল। লেকিন এরপর থেকে ইসলামী শাসনের তো নামগন্ধও নাই। ওই সময়ের ইতিহাস আমি ঘেটে দেখেছি, বিচার টিচার অনেক ক্ষেত্রে এগুলো কোরআনের আলোকে, কিছুটা ইসলামের আলোকে, শতভাগ না থাকলেও টুকটাক হলেও ছিল। এখন তো তাও নাই। আরে আপনি কোরআন দিয়ে নামাজ পড়বেন ভালো কথা, কোরআন দিয়ে ইবাদত করবেন ভালো কথা, কোর্টে গিয়ে বিচারকের সামনে কোরআনটা প্রদর্শন করেন না যে হে মহামান্য জাস্টিস, হে মাননীয় জাজ, হে ম্যাজিস্ট্রেট, আমাকে কোরআন দিয়ে বিচার করে দাও। আরে কোন কোর্ট আছে বাংলাদেশে, আমাকে নাম বলেন যে আপনাকে কোরআন দিয়ে বিচার করে দেবে? বিচার তো করবেই না, উল্টো আদালত অবমাননার দায়ে আপনাকে দায়ী করতে পারে। আর কপাল যদি খারাপ থাকে জঙ্গি মামলা দিয়ে কাশিমপুরে পাঠায় দিতে পারে।
তাহলে কোরআনই তো চেয়েছেন, ভিন্ন কিছু না। আরে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, কি সমস্যা আছে স্লোগানে ভাই, কি সমস্যা? কোরআনে সূরায়ে তাওবায় আল্লাহ স্পষ্ট জানিয়েছেন, তিন জিনিসকে যতদিন মুসলমান সবচাইতে বেশি ভালো না বাসবে, আট জিনিসের চাইতে বেশি ভালো না বাসবে। আট জিনিস কি কি? কুল ইনকানা আবাউকুম, বাপ মা, ওয়া আবনাউকুম, সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম, ভাই বেরাদার, ওয়া আজওয়াজুকুম, স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তার বংশের লোকেরা, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, কষ্টে অর্জন করা সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ব্যবসা বাণিজ্য যার লসের আশঙ্কা করি, এবং ওয়া মাসাকিনু তারদাউনাহা, পছন্দের ঘরবাড়ি। এই আট জিনিস যদি বেশি প্রিয় হয় তিন জিনিসের চাইতে, কোন তিন জিনিস? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর চাইতে বেশি প্রিয়, রাসূলের চাইতে বেশি প্রিয়, জিহাদের চাইতে বেশি প্রিয়। আল্লাহ বলে দিচ্ছেন সূরা তাওবায়, ফাতারাব্বাসু, বান্দা অপেক্ষা করতে থাক, প্রতীক্ষার প্রহর গুনতে থাক, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, যতক্ষণ না আল্লাহ তার গজব নিয়ে আসেন, আল্লাহ তার শাস্তি নিয়ে আসেন। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, তোদের মতো পাপিষ্ঠ যারা আট জিনিসকে বেশি ভালোবাসে তিন জিনিসের চাইতে, তাদেরকে আল্লাহ হেদায়েত দিবেন না, সুপথে পরিচালিত করবেন না। তার মানে এই আয়াত থেকে স্পষ্ট, এটা কোরআনের আয়াত, সহিহ না যায়ীফ এই প্রশ্ন করলেও ঈমান থাকবে না। কোরআনের আয়াত, আল্লাহ জানিয়ে দিচ্ছেন তিন জিনিসকে বেশি ভালোবাসতে হবে। এক নম্বরে আল্লাহকে। যদি আপনি আল্লাহকে বেশি ভালোবাসেন, আল্লাহর কথা বেশি বলেন, সমাজের মানুষ আপনাকে কি বলবে? বলবে আল্লাহর ওলি, মাশাআল্লাহ, মারহাবা। যদি রাসূলকে বেশি ভালোবাসেন, সমাজের মানুষ বলবে খাঁটি সুন্নি, খাঁটি আশিক রাসূল। তিন নম্বর, আল্লাহরই তো আয়াত। তিন নম্বর, আল্লাহরে বেশি ভালোবাসলেন, মাশাআল্লাহ মারহাবা পেলেন। রাসূলকে বেশি ভালোবাসলেন, মাশাআল্লাহ মারহাবা নারায়ে তাকবীর পেলেন। তিন নম্বর একটা বাকি আছে, ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহর পথে জিহাদকে বেশি ভালোবাসেন, এই সমাজে আপনাকে আল্লাহর ওলিও বলবে না, আশিক রাসূলও বলবে না, জঙ্গি বলবে, মৌলবাদী বলবে, টেররিস্ট বলবে, সাম্প্রদায়িক উস্কানিদাতা বলবে, উগ্রতা ছড়ায়, উগ্র বক্তব্য দেয়, উগ্র মানসিকতা প্রদর্শন করে, এই কথা বলবে। আরে ওই মুসলমান নিজেরা মুসলমান দাবি করে কিভাবে যে জিহাদের প্রতি অন্তরে অ্যালার্জি পোষণ করে? রিমান্ডে পর্যন্ত এই দুই জিনিস নিয়ে আমাকে প্রশ্ন ফেস করতে হয়েছে। এক নম্বরে, আপনার মাহফিলে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ স্লোগান দেওয়া হয় কেন? বাংলাদেশে এই স্লোগান তো আমরা আগে শুনি নাই, এটা তো মনে হচ্ছে আপনার দ্বারা ইম্পোর্ট হয়েছে, এটা আসলো কি কারণে? প্রথমে জিজ্ঞাসা করলো অর্থ কি, সাবিলুনা অর্থ কি, আল জিহাদ অর্থ কি, তারপর এটা দেওয়ার কারণ কি। দুই নম্বর, আপনাদের মাহফিলে মাঝে মধ্যে কালেমার পতাকা উঠতে দেখা যায় কেন, কি আছে কালেমার পতাকায়? তো দুটোরই, যদিও রিমান্ডে হাত দুটো পেছনে বাঁধা, চোখটাও তখন বাঁধা, হাতে তো হ্যান্ডকাপ লাগানো, নড়লে আরো টাইট হবে, দাগ পড়ে যাবে, গোশত কেটে যেতে পারে, চামড়া কেটে রক্ত বের হতে পারে, আর চোখ এমন শক্ত করে বাঁধা, মনে হচ্ছে চোখের এই অংশগুলো ভিতরে ঢুকে যাবে, ঘন্টার পর ঘন্টা আর লাগাতার একেবারে ব্রাশ ফায়ারের গতিতে প্রশ্ন, একটা জবাব শেষ হওয়ার আগে আরেক জবাব, আরেকটা শেষ হওয়ার আগে আরেক জবাব, আর একটু পর পর ক্লিকের সাউন্ড শুনতে পাচ্ছি, অর্থাৎ ক্যামেরা হচ্ছে বা ভিডিও হচ্ছে বা রেকর্ডিং হচ্ছে, আইডিয়া করতে পারছি। আর বিশাল প্যানেল মিলে বসেছে। তো দুইটার আমি জবাব দিয়েছি, পতাকার জবাব দিয়েছি যে একটা সাদা কাপড় হোক, কালো কাপড় হোক, সবুজ কাপড় হোক, যে কোনো রঙের কাপড় হোক, যদি সেখানে কালেমা লেখা থাকে এতে কি কলঙ্ক হয়েছে, কি সমস্যা দেখা দিয়েছে? আরে দুনিয়ার মধ্যে বাংলাদেশে বিশ্বকাপের সময় কেউ যদি ইন্ডিয়ার পতাকা উড়ায়, পাকিস্তানের পতাকা উড়ায়, অথবা ফুটবল বিশ্বকাপের সময় ইটালি, স্পেন, জার্মানি, আর্জেন্টিনা, ব্রাজিলের পতাকা উড়ায়, তাতে তো কেউ দেশ খুঁজে পায় না, এটাকে তো কেউ দেশদ্রোহিতা বলে আখ্যায়িত করে না। তাহলে একটা পতাকার মধ্যে, একটা কাগজের মধ্যে, একটা কাপড়ের মধ্যে কালেমা লিখলে কি এমন পচে যায়? আরে পতাকা তো সুনির্দিষ্ট অর্থ বহন করে। লাল সবুজের পতাকা আমাদের দেশের পতাকা, লালের অর্থ নাই, সবুজের অর্থ নাই, কি অর্থ? লালেরও সুনির্দিষ্ট অর্থ, সবুজেরও অর্থ, এটাই দেশের চেতনা বহন করে। তো মুসলমান পতাকায় কালেমা কেন লেখে? কারণ মুসলমান সবকিছু কালেমা দিয়েই বিবেচনা করে। ভালোবাসা কালেমার জন্য, ইবাদত বন্দেগী কালেমার জন্য, আরে জীবন কোরবান কালেমার জন্য, মুসলমানের গোটা জীবনের সব সাধনা, সব প্রচেষ্টা কালেমার জন্য, জিহাদ কালেমার ভিত্তিতে, শাহাদাত কালেমার পথে চলতে গিয়ে, সবই তো কালেমা। যেখানে কালেমা নাই সেটা মুসলমানের পথ হতে পারে না। তো এই চেতনার কথা থাকবে না কেন? যেখানে হাদিসে আছে আল্লাহ নবী যে সেই পতাকার মধ্যে মাকতুবুন ফিহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই পতাকায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো মানলাম হাদিসটাকে কেউ দুর্বল বলেছে, রাখেন, কিন্তু এটা যে ইসলামের তাওহীদের চেতনা বহন করে এতে কি দোষ আছে? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ লিখলে কেন জঙ্গিবাদ হবে? তাহলে কালেমাই জঙ্গিবাদ, তাহলে ইসলামে জঙ্গিবাদ, তাহলে কোরআনে জঙ্গিবাদ, এটা বলতে হবে। যদি ওটা না হয় পতাকার মধ্যে কি সমস্যা দেখা দিয়েছে? এখন সহজ প্রশ্ন, এই যে পতাকা জঙ্গিরা ব্যবহার করে, তো জঙ্গিরা তো খতনাও করে, জঙ্গিরা তো নামাজও পড়ে, জঙ্গিরা তো বিয়াও করে, যা জঙ্গিরা করে তা করা যাবে না। তাহলে এখন ডাক্তারের কাছে গিয়ে জোড়া লাগায় নেন, প্যান্ট খুলে জোড়া লাগায় নেন, কারণ তারা তো খতনা করেছে, এটা আপনাদের করা উচিত না। তারা তো বিয়ে করেছে, বউ তালাক দিয়া দেন, এটা জঙ্গিদের কাজ, এটা আপনাদের দ্বারা সাজে না। তারা নামাজ পড়ে, পড়েন না আর পড়েন না, বাদ দেন, কারণ নামাজ তো জঙ্গিদের কাজ, আপনাদের কাজ না। মানে কেউ একটা কাজ করলে সেটা আর করা যাবে না, তাহলে দুনিয়াতে তো কিছুই করা যাবে না। যদি মানে তর্কের খাতিরে যে কেউ কালেমার পতাকা ব্যবহার করে ভুল কিছু করেছে, ভুল কিছু হয় না কোন জিনিসের নামে। চোর নামাজি সেজে মসজিদে আসে না, পীরের নামে ইমান চোর বাংলাদেশে খানকা খুলে বসে না। আরে বসে নাকি বসে না? তো এই দেশে ভণ্ডামি চলে না কোন জিনিসের নামে? সব জিনিসের নামেই তো ভণ্ডামি চলে। তো সব জিনিসের নামেই যদি ভণ্ডামি চলে তাহলে তো দিন শেষে সবই বিদায় করে দিতে হবে। এমনকি রাজনীতির নামেও তো ভণ্ডামি চলে, পুলিশের পোশাক পরেও তো ছিনতাই করে, র্যাবের পোশাক পরেও তো দুই নম্বরে ডাকাতি করে, তো সব বিদায় করেন। এই দেশটা প্রাণী দিয়ে ভরে দেন, মানুষ আর লাগবে না।
আর সাবিলুনা আল জিহাদের সমস্যা কি? জিহাদ কি ফরজ ইবাদত নাকি ইবাদত না? যদি ইবাদত হয় তাহলে নামাজও যে ইসলামের ইবাদত, জিহাদও সেই ইসলামের ইবাদত। নামাজ যদি লজ্জার বিষয় না হয়, জিহাদও লজ্জার বিষয় হতে পারে না। কারণ জিহাদ কোনো মোল্লা মুন্সির আবিষ্কার না। জিহাদ আমার আবিষ্কার, জিহাদ আপনার আবিষ্কার। জিহাদ কার দেওয়া শব্দ? আরে কার দেওয়া শব্দ? বুখারীতে হাদিস আছে, সহিহ বুখারীতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নুরাল জিহাদ আফদাল আল আমাল আফালা নুজাহিদু। হে আল্লাহর রাসূল, আমরা দেখতে পাচ্ছি জিহাদ সর্বোত্তম আমল, আমরা কি জিহাদ করব না? নবীর সামনে বলছেন, আমাদের সামনে বলতাম তুই একটা উগ্রবাদী, কি বলিস, জিহাদ সর্বোত্তম আমল, এই জঙ্গিবাদী চেতনা তোরে কে শিখিয়েছে? কিন্তু আম্মা জান আয়েশা বলছেন নবীর সামনে, হাদিস আছে কোন কিতাবে? সহিহ বুখারীতে জিহাদ অধ্যায়ের শুরুতেই, সম্ভবত 3 নম্বর বা 4 নম্বর হাদিস জিহাদ অধ্যায়ের শুরুর দিকেই পাবেন। আম্মা জান আয়েশা বললেন, আল্লাহ রাসূল বললেন, লাকুন্না আফদালুল জিহাদি হাজ্জুম মাবরুর, তোমাদের নারীদের জন্য সর্বোত্তম জিহাদের সওয়াব মিলবে কবুল হজ করে আসলে। নবী আগের কথাকে অস্বীকার করেন নাই, জিহাদ সর্বোত্তম আমল নাকচ করেন নাই। নবী বলেছেন তোমাদের নারীদের জন্য বিকল্প দেওয়া আছে, তোমাদের বিকল্প হলো কবুল হজ করে আসবা, আল্লাহ তোমাদেরকে জিহাদের সওয়াব দিয়ে দিবে। এর পরের হাদিসে আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলেন আল্লাহ নবীকে এসে এক সাহাবী প্রশ্ন করলেন, দুল্লানি আলা আমালিন ইয়াদিলুল জিহাদ, হে নবী আমাকে এমন আমল দেখিয়ে দেন যেটা জিহাদের সমান। আমাকে জিজ্ঞাসা করলে না আমি 10টা দেখাইয়া দিতাম, কি বলস বেটা, জিহাদের সমান না, জিহাদের চাইতে বেটার বেটার আমল আমার পকেটে মজুদ আছে। 1 নম্বর এটা, 2 নম্বর এটা, 3 নম্বর সেটা, সবই জিহাদ। এমনকি বড় জিহাদ আবিষ্কার হতে হতে মূল জিহাদ সমাজ থেকে মিটিয়ে ফেলেছে। নফসের জিহাদ বড় জিহাদ, ভালো কথা। তো নফসের জিহাদ মানে কি? ময়দানের জিহাদ ছেড়ে দেওয়া। নফসের জিহাদ করার মানে ময়দানের জিহাদ ছেড়ে দেওয়া? আরে না, কারো নফস চায় না ময়দানে যেতে, কারো নফস না, সবারই পিছুটান আছে, সবারই ফ্যামিলি আছে, সবারই দুনিয়া বেঁচে থাকার প্রয়োজনীয়তা আছে। কারো জীবন ফাও না, কারো জীবন অনর্থক না, প্রত্যেকেরই কিছু না কিছু আছে। এরপরও যে ময়দানে যায় সব পিছুটান ফেলেই যায়, নফসকে হারিয়ে দিয়েই যায়। তো নফসের জিহাদ ছাড়া তো ময়দানের জিহাদ সম্ভবই না। তাহলে আসগর আলী জিহাদ আর আকবর আলী জিহাদের নামে একটারে আরেকটার এন্টি যে বানিয়ে দেওয়া হলো, মানে ইন্ডিয়া পাকিস্তানের খেলার মতো আর কি। এর পক্ষে গেলে ওর পক্ষে না, ওর পক্ষে আসলে এর পক্ষে না, অথবা রাশিয়ার আমেরিকার মতো, এর পাশে গেলে ওর পাশে না, ওর পাশে গেলে এর পাশে না। অপশন দুইটা, ছোট জিহাদ করবো না বড় জিহাদ? হুজুর বড় জিহাদ করব। তাহলে বড় জিহাদ করলে বৈশা বৈশা জিকির করো, বৈশা বৈশা নফসের লগে ঢিসম ঢিসম করো, বৈশা বৈশা পড়াশোনা করো, এটাই তোমার জন্য বড় জিহাদ। আর ছোট জিহাদ কোনটা?
ওই যে যেই জিহাদে গিয়ে নবীর দাঁত শহীদ হয়েছে, ছোট জিহাদ। যেই জিহাদে গিয়ে হামজার বুক চিরে কলিজা বের করে খাওয়া হয়েছে, ছোট জিহাদ। যেই জিহাদে আল্লাহ নবীর শত শত সাহাবী শহীদ হয়েছে, ছোট জিহাদ। যেই জিহাদের জন্য আল্লাহ নবীর সাহাবীরা দেশ ত্যাগ করেছে, ছোট জিহাদ। যেই জিহাদের জন্য নবীকে 27টা ময়দানে যেতে হয়েছে, 47টা ময়দানে বাহিনী পাঠাতে হয়েছে, ছোট জিহাদ। যে জিহাদের ব্যাপারে নবী বলেছেন, হায় যদি এই ভয় না থাকতো যে আমি প্রত্যেক ময়দানে চলে গেলে যেই সাহাবীদের বাহন নাই, যেই সাহাবীদের সামর্থ্য নাই, তারা দিলে কষ্ট না পাবে, এই কষ্ট না পাওয়ার আশঙ্কা যদি না থাকতো আমি প্রত্যেকটা ময়দানে ছুটে যেতাম, একটা ময়দান থেকেও দূরে থাকতাম না। এমনকি যে জিহাদের ব্যাপারে নবী বলেছেন, মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুওয়াকা নাকা ওয়াজাবাত লাহুল জান্নাহ, আরে উটনির দুইবার দুধ দহন করার মধ্যবর্তী সময় পরিমাণ কেউ যদি জিহাদ করে, জান্নাত অপরিহার্য হয়ে যাবে তার জন্য। যে জিহাদের ব্যাপারে নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে মিলিত হবে এমন অবস্থায়, পুরো গা তো কিউটের ডিব্বা মাশাআল্লাহ, কিন্তু জিহাদের কোনো দাগ নাই, কোনো আঘাত নাই, কোনো চিহ্ন নাই। মান লাকি আল্লাহ বিগাইরি আসারিম মিনাল জিহাদ লাকি আল্লাহ ফিহি সুলমা, সে আল্লাহর সামনে দাঁড়াবে এমন অবস্থায় তার গায়ের মধ্যে খুঁত থাকবে, ত্রুটি থাকবে, পরিপূর্ণ হবে না। যে জিহাদের ব্যাপারে নবী বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজwi মাতা আলা শুবাতিন মিনান নিফাক, যে মরবে এমন অবস্থায় জীবনে একদিনও জিহাদ করে নাই, জিহাদ করার তামান্না, দৃঢ় সংকল্প অন্তরে লালন করে নাই, সে মরলে এক প্রকার মুনাফিক হয়ে মরবে। যে জিহাদের ব্যাপারে নবী বলেছেন, আলাইকুম বিল জিহাদি ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ ইউযহিবুল্লাহু বিহিল গাম্মা হাম্মা ওয়াল গাম্মা, তোমরা আল্লাহর পথের জিহাদকে আঁকড়ে ধরে থাকো, এটা জান্নাতের একটা দরজা, আল্লাহ এর দ্বারা তোমাদের সব দুশ্চিন্তা, সব পেরেশানি দূর করে দেবেন। আরে এখন ছেলে পেলেরা তারা বিভিন্নভাবে প্রাণের উপর বিতৃষ্ণ হয়ে ওঠে, নতুন শব্দ বের হচ্ছে ডিপ্রেশন, ডিপ্রেশন, ডিপ্রেশনে ভোগে, তারা আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। আল্লাহর নবীর এই হাদিসে স্পষ্ট, কোনো ডিপ্রেশন থাকবে না, জিহাদের ময়দানে আসলে সব ডিপ্রেশন হারিয়ে যাবে। আসল শাহাদাতের তামান্না অন্তরে ঢুকলে, যে জিহাদের জন্য নবীর বাচ্চা বাচ্চা সাহাবীরা পর্যন্ত এতটা তরপাত, সিরিয়ালে যখন দাঁড়াতো নিজের পায়ের গোড়ালিতে ভর না দিয়ে পায়ের আগায় ভর দিত, যাতে দেখতে একটু লম্বা দেখা যায়। আল্লাহ নবী তাকেও বাহিনীতে নিয়ে নেয়। আর যে জিহাদের জন্য নারী নিজের দুধের বাচ্চা পর্যন্ত নিয়ে আসতো, ইয়া রাসূলুল্লাহ ওকেও নিয়ে নেন, কারণ দিল তো মানে না, মন তো সয় না, আমি নারী বলে আমাকে নেবেন না। আর যারা বড় ছিল কেউ ফিরে আসে নাই, আগে গিয়েছে ময়দানে, শহীদ হয়ে লাশ হয়ে বাড়িতে ফিরেছে। না স্বামী আছে, না সন্তান আছে, না ভাই আছে, যা ছিল তাই এনে দিলাম, ওকেও জিহাদে নিয়ে যান না, আপনার কোনো সাহাবীর কাছে দিয়ে রাখবেন। জালেম আপনার বুকে তীর মারলে, বর্ষা মারলে, জালেমের তীর বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চার প্রাণের বিনিময় হলো আপনার জান তো নিরাপত্তায় থাকবে। আরে যেই জিহাদের জন্য, যেই শাহাদাতের জন্য সাহাবীরা এত ছটফট করা করতেন, আরে স্ত্রীর সাথে মিলিত হয়েছেন, গোসল ফরজ, এমন সময় জিহাদের ডাক এসেছে, গোসল করতে কয় মিনিট লাগে, এতটুকু তর সয় নাই, সঙ্গে সঙ্গে সেই যে ময়দানে নেমেছে, আর ফিরতে পারে নাই, সেখানে শহীদ হয়েছে। স্ত্রী খবর পাঠিয়ে দিয়েছে তার এলাকার চারজনের মাধ্যমে তাদেরকে সাক্ষী বানিয়ে যে রাসূলকে গিয়ে বলো যে আমার স্বামী হানজালা, তার উপর গোসল ফরজ হয়ে আছে এবং তার যাতে গোসলের ব্যবস্থা করে। শহীদ হওয়ার আগেই এই সংবাদ পৌঁছে গেল নবীর কাছে। যখন পুরো ঘটনা শেষ, তখন সাহাবীরাও অবাক, চিন্তা করতে লাগলেন যে শহীদ হওয়ার আগে যে সে মরার পর তার যাতে গোসলের ব্যবস্থা করা হয়, এই কথা আগে ভাগে নারী বলল কিভাবে? সে কি জানতো যে হানজালা শহীদ হবেই হবে? তাকে জিজ্ঞাসা করা হলো। ইতিহাস আজও স্বর্ণাক্ষরে লিখে রেখেছে। সেই নারী বলল, আরে মূল বিষয় হলো যেই দিন তার সাথে আমার সর্বশেষ মিলন ঘটেছে, যার পর জিহাদে বের হয়েছে, তো মিলন ঘটেছে ফজরের নামাজের পরে। ফজর পরে হানজালা বাসায় এসেছে। তারপরে তিনি বলেন, ওই দিন রাতের বেলা আমি স্বপ্নে দেখেছিলাম আমার চোখের সামনে আসমানের দরজা খুলে গেছে। ওই দরজার ভেতর দিয়ে আমার স্বামী হানজালা ভেতরে প্রবেশ করেছে। সে প্রবেশ করা মাত্র দরজা আবার বন্ধ হয়ে গেছে। এই স্বপ্ন দেখে আমি নিশ্চিত হয়েছি আমার স্বামী আর দুনিয়াতে থাকবে না, তার রবের কাছে যাওয়ার সময় হয়ে এসেছে। তা আমি দিলকে সামাল দিতে পারছিলাম না, যেটাই তো শেষ দেখা, নিশ্চয়ই যার হয় দুনিয়াতে হয়তো দেখা হবে না, তাহলে আমার স্বামী যাবে জিহাদের ময়দানে, যে কোনো সময় হয়তো ডাক আসবে, কিন্তু শেষবারের মতো আমাদের মিলন হোক দুনিয়ার বুকে, বাকি সাক্ষাৎ হবে আখেরাতে। এই যে তামান্না, এই যে এক ছটফটানি ভাব, এমনকি দেখা যাচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজের পর দোয়া করতেন। বুখারীতে এসেছে হাদিসে মুআল্লাক, ওয়াকাল উমর আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমাকে আপনার রাস্তায় শহীদি মরণ দেন, শহীদি মরণ। আমি দোয়া করলে দোয়া করি, আল্লাহ সিজদারত অবস্থায় মরণ দেন, আল্লাহ নামাজে মরণ দেন, আল্লাহ হজে মরণ দেন, আল্লাহ তাওয়াফে মরণ দেন, মুখ দিয়ে আসেই না আল্লাহ শাহাদাতের মরণ দেন। কেন? ভয় লাগে যদি দোয়া কবুল হয় তাহলে কি হবে? দোয়া করতে তো পয়সা লাগে না, যদি কবুল হয়ে যায় তাহলে কি হবে হুজুর? কষ্ট তো আমারই হবে, কষ্ট তো আর আপনার হবে না। অথচ শাহাদাত, আল্লাহর কসম, শাহাদাত হলো সেই মধু যা পান করার জন্য জান্নাতীও জান্নাত ছেড়ে দুনিয়া চলে আসতে চাইবে। নবী বলেছেন জান্নাতে একবার যদি কেউ ঢোকে তাকে অফার দেওয়া হয় তোরে বাংলাদেশের প্রধানমন্ত্রী না, তোরে সারা দুনিয়ার মালিক বানিয়ে দিব, ফিরে যাবি দুনিয়াতে। নবী বলেছেন কেউ না, কেউ না একবার জান্নাতে যাওয়ার পর ফিরতে চাইবে না, বলবে আল্লাহ কত কষ্ট করে যে এসেছি, কত কষ্ট, পুরো জীবনটাই মুজাহাদা করা লেগেছে ওই ভেজাইল্লা দুনিয়ায়, আর দ্বিতীয়বার যেতে চাই না। নবী বলেন ইল্লা শাহীদ, শহীদের বিষয়টা ভিন্ন, সে বলবে আল্লাহ বেশি না, অন্তত 10টা বার দুনিয়ায় ফিরায় দাও। লিমা ইয়ারা মিনাল কারামা, নবী কারণ বলেছেন সে দেখেছে শাহাদাতের কি সম্মান, কি মর্যাদা, কি মধু। আর একটা বার চিন্তা করেন কি আছে এমন যে শাহাদাতে যা পাওয়ার জন্য সেই জান্নাত ছেড়ে আসতে চাইবে, যেই জান্নাতে রবের দিদার আছে, যেই জান্নাতে প্রিয় নবীজির সোহবত আছে, যেই জান্নাতে হুরের পরশ আছে, যেই জান্নাতে খেদমতের জন্য গেলমান আছে, যেই জান্নাতে মদের নহর আছে, যেই জান্নাতে সালসাবিল আছে, যেই জান্নাতে জানজাবিল আছে, যেই জান্নাত পাওয়ার চাইতে বড় সফলতা কিছু হতে পারে না আমাদের মতো পাপীদের জন্য, সেই জান্নাত ছেড়ে আসতে চাইবে। আবার শাহাদাতের মজা আর মধুপান করার জন্য কি মধু আছে এটা, যেটা হুরের ঠোঁটের ভেতরেও নাই, হুরের আলিঙ্গনেও নাই, জান্নাতের মদের পেয়ালায়ও নাই, জান্নাতের ফলফলাদির ভেতরেও নাই। কি আছে? অবশ্যই কিছু না কিছু একটা আছে যেটা আমার মতো পাপীরা না বুঝলেও আল্লাহর খাঁটি বান্দারা ঠিকই বুঝেছে। এজন্যই তো শাহাদাতের লোভ ভেতরে ঢোকার পর খেজুর খাবেই সবর হয় নাই, ফেলা দিয়েছে হাত থেকে। যখন খালি শুনেছে ওয়ালামু আন্নাল জান্নাতা তাহতা জিলালিস সুয়ুফ, শুনে রাখো জান্নাত হলো তরবারির ছায়ার নিচে। শুনেছে আর সবর করতে পারে নাই, খেজুর ফেলে নেমে গিয়েছে। বেশ, আল্লাহ শাহাদাত নসিব করে দিয়েছে। এমন কি উহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছে তারা যখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন জান্নাতে প্রবেশ করো, বলতে পারেন হুজুর কিয়ামতের আগে জান্নাতে ঢুকায় দিল। হ্যাঁ দেয় তো রে ভাই, শহীদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগেই আল্লাহ তার রূহ জান্নাতে ঢুকায় দেয়। তবে দেহ আর এই দেহ থাকে না, এই দেহ তো অসম্পূর্ণ। আল্লাহ এমন একটা দেহে ঢুকায় দেন, সবুজ পাখির দেহ, এবার ডানা মেলে মেলে উঠতে থাকে। যেমন জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আন, আলী রাদিয়াল্লাহু আনহু ভাই এক জিহাদে তিনি আমিরের দায়িত্ব পালন করছিলেন, ডান হাত দিয়ে ইসলামের ঝান্ডা ধরে রেখেছিলেন। ওই যুগে ঝান্ডা উঁচু মানে জিহাদ চলবে, ঝান্ডা নেমে গেছে মানে হয়তো আমরা হেরেছি, নাহলে সন্ধি হয়ে গেছে। ঝান্ডা উঁচু রাখার গুরুত্ব ছিল অনেক। তিনি আমির হিসাবে ডান হাত দিয়ে ঝান্ডা ধরে রেখেছেন। এক কাফের এসে কোপ মারলো হাতে, হাতটা কেটে গেল, কিন্তু হাত কেটে টুকরা হয়েছে, তাতে কি? নবীর দেওয়া ঝান্ডা, নবীর দেওয়া পতাকা মাটিতে পড়বে এটা তিনি মেনে নিতে পারছিলেন না। বাম হাত দিয়ে ধরে ফেললেন, হাতটা পড়ে গেল, হাতটা কেটে পড়ে গেল, বাম হাতে তার ঝান্ডাটা ঠিকই রইল। এবার জালেম বাম হাতের উপর কোপ মারলো, বাম হাতটাও কেটে গেল। তো তার ঈমান, তার গায়রত এটা সহ্য করে নিচ্ছিল না যে পতাকা মাটিতে লুটিয়ে পড়বে। তিনি কর্তৃত অংশে বাহু দিয়ে এটাকে আগলে ধরলেন। তো জালেমের বুকে একটু দরদ হলো না, তার উপর চূড়ান্ত আঘাত হানলো, তিনি শহীদ হয়ে লুটিয়ে পড়লেন। তো মৃত্যুর আগ পর্যন্ত নবীর দেওয়া ঝান্ডা, উঁচু রাখার জন্য সর্বাত্মক মেহনত করলেন। তিনি শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে আর এক সাহাবী এসে সেটা উঁচিয়ে ধরলেন। আল্লাহ নবী মদিনায় বসেই জিবরিল আমিনের দ্বারা এই সংবাদ পেয়ে গেলেন। নবী যখন তার সাহাবীদেরকে মদিনার মসজিদে বসে ঘটনা শোনাচ্ছিলেন, চোখের পানি ধরে রাখতে পারছিলেন না, দরদর করে চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল। আল্লাহ নবী বললেন, আরে শোনো তোমরা, আমার জাফর আল্লাহর জন্য দুটো হাত কোরবান করেছে, বিনিময়ে আমার আল্লাহ জাফরকে জান্নাতে দুইটা ডানা দিয়ে দিয়েছে। আমি দেখেছি সে তার দুই ডানা মেলে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। এমনকি সারাদিন শহীদ উড়ে বেড়ায় জান্নাতে, ফল ফলাদি খায়, নিয়ামত ভোগ করে, সন্ধ্যাবেলায় ফিরে আসে আরশের নিচে ঝুলন্ত দীপাধারে, লাহা কানাদিলু মুআল্লাকা বিল আরশ। আল্লাহ জিজ্ঞাসা করে, শহীদ কি চাও তুমি আমার কাছে? বলে, আল্লাহ কি আর চাইবো, যা চাওয়ার ছিল তা তো পেয়েছি, যা কল্পনায় আসে নাই তাও দিয়ে দিয়েছ, আর কি চাইবো বলো? আল্লাহ বলবে, না চাইতে হবে, জানিস না আমি চাইলেই খুশি, না চাইলে নারাজ, চা বান্দা। শহীদ বলবে, আল্লাহ আর একবার দুনিয়ায় ফিরে দাও না। আল্লাহ আর কিছু বলবেন না, কারণ একবার দুনিয়া থেকে যাওয়ার পর আল্লাহ কাউকে দুনিয়ায় ফিরিয়ে দিবেন না। আরে শাহাদাতে যদি মধু না থাকতো নবী কেন বলে আল্লাহকে লাওয়াদিত্তু আন্নি উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা হিয়া সুম্মা উকতাল সুম্মা হিয়া সুম্মা উকতাল সুম্মা হিয়া সুম্মা উকতাল। আমি এক পাপী হয়ে বলতে পারি না, আর নবী মাসুম হয়ে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হয়ে সর্বোচ্চ জান্নাতের অধিকারী হয়ে তিনি বলেন, আল্লাহ আমার বড় ইচ্ছা হয় তোমার রাস্তায় একবার শহীদ হব, আবার জীবন দিবা, আবার শহীদ হব, আবার জীবন দিবা, আবার শহীদ হব, আবার জীবন দিবা, আবার শহীদ হব। এক সাহাবীকে ধরে ড্যাগের মধ্যে ফেলে দিবে, যেই ড্যাগে তেল টকবক করে ফুটছে, তাকে হত্যা করার জন্যে তার দুই দুইটা সাথীকে তার চোখের সামনে এখানে ফেলেছে। ফেলতে দেরি, তারা সঙ্গে সঙ্গে মরতে শহীদ হতে দেরি না, এবার তাকে ফেলবে। তিনি কাঁদতে শুরু করে দিলেন। বাদশাহ অবাক, কিরে এত মারলাম কাঁদলি না, এত ভয় দেখালাম কাঁদলি না, এত লোভ দেখালাম তাও মন করলো না। বুঝেছি চোখের সামনে মৃত্যু দেখে এখন আর সহ্য করতে পারছিস না, ঠিক আছে কান্নাকাটি করা লাগবে না, খ্রিস্টান হয়ে যা তুই, তোকে যে অফার দিয়েছিলাম সব পাবি, আমি তোরে মোটেও ঠকাবো না। সেই সাহাবী ইমানের বলে বলিয়ান হয়ে বলে উঠলেন, আরে নরাধম কান খুলে শোন, মুসলমান মৃত্যুর ভয়ে কাঁদে না। আমি এজন্য কাঁদছি না যে আমার এখন শাহাদাত নসিবে জুটবে, আমি এজন্য কাঁদছি মাত্র মাত্র একটা প্রাণ আল্লাহর রাহে কোরবান করতে পারছি। আমার গায়ে যেই পরিমাণ পশম, এই পরিমাণ জান যদি থাকতো আর প্রতিটা জান আল্লাহর জন্য কোরবান করতে পারতাম, তাহলে না কেয়ামতের দিন একটা পুঁজি নিয়ে দাঁড়াতে পারতাম। একটা মাত্র জান, কেয়ামতের দিন কি পুঁজি নিয়ে দাঁড়াবো? আল্লাহ কি আমারে মাফ করবে? আল্লাহ কি আমারে ক্ষমা করবে?
এই ভয়ে, এই আফসোসে আমার চোখ থেকে পানি ঝরছে। মৃত্যুর ভয়ে মুসলমান কাঁদে না। উহুদে যে 70 জন শহীদ হয়েছে, আল্লাহ যখন তাদেরকে বললেন জান্নাতে ঢোকো তোমরা, তারা আল্লাহকে বলল, আল্লাহ বাল্লিগু আন্না কাওমানা আন কাদ লাকিনা রাব্বানা ফারাদি আন্না ওয়া আরদানা। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এটা একসময় কোরআনের অংশ ছিল, কোরআনের আয়াত ছিল। তিনি বলেন আমরা তেলাওয়াত করেছি নবীর যুগে, এটা পরবর্তীতে নবীর শেষ সময় যা রহিত করে দেওয়া হয়েছে। কোরআনের অনেক আয়াত আছে রহিত হয়ে গিয়েছে, তার মধ্যে এটাও একটা। এই আয়াতের অর্থ কি? হে আল্লাহ, আমাদের পক্ষ থেকে আমাদের কওমের কাছে, জাতির কাছে এই বার্তাটা পৌঁছে দেন, শহীদ হয়ে রবের সঙ্গে আমরা মিলিত হয়েছি, রবও আমাদের উপর খুশি হয়ে গেছেন, আমাদেরকেও এমন নেয়ামত দেওয়া দিয়েছেন, তার উপর খুশি করে দিয়েছেন। এমনকি সূরা ইয়াসিন পড়েন নাই জীবনে? অনেকে আছেন ডেইলি পড়েন, ফজরের পরে পড়েন সূরা ইয়াসিন। এই 23 নম্বর পারার প্রথম কয়েকটা আয়াত পড়েন না? হাবিব নাজ্জার, সাধারণ একজন কাঠ মিস্ত্রি, এমনকি অনেকে বলেছে ইতিহাসবিদ যে সে মানুষের জন্য মূর্তি তৈরি করতো, কাঠের মূর্তি। এই হাবিবে নাজ্জার যখন মুসলমান হলো, জাতিকে দাওয়াত দিল, জাতি মেরে ফেললো, জাতি তাকে হত্যা করে ফেললো। কিলা দুখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গাফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। আল্লাহ তাকে বললেন তুমি জান্নাতে প্রবেশ করো। সে তখন আফসোস করে বলল, আল্লাহ হায়, ইয়া লাইতা কওমি ইয়ালামুন, আমার জাতি যদি জানতে পারতো বিমা গাফার আলী রাব্বি, আমার আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন শাহাদাতের বরকতে। শুধু মাফ না, ওয়া জাআলানি মিনাল মুকরামিন, আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। বাস্তবে মুসলমান এগুলো বোঝে বলেই তো শহীদের লাশ দেখেও পিছপা হয় না। ইসমাইল হানিয়াকে শহীদ করেছে, কাফেলা তো থেমে যায় নাই। ইয়াহিয়া সিনওয়ার শহীদ হয়েছে, কাফেলা তো থেমে যায় নাই। এখন খালেদ মেশাল এবং আবু উবায়দার হায়াতও হুমকির মুখে আছে, বারবার থ্রেট দেওয়া হচ্ছে, কাফেলা তো থেমে যায় নাই। আরে থামবে কেন? যারা নেমেছে এই শাহাদাতের অমীয় সুধা নিয়ে, দুনিয়ার কোন বাতিলের হুমকি আর ধমকিতে তারা ময়দান ছেড়ে পালাবে? আরে দুনিয়াতে কাফেররা কবে ভালো বলেছিল জিহাদকে? কবে? এই যে আবু জাহালের চোখে, আবু লাহাবের চোখে, উতবা সাইবার চোখে, মুনাফিকদের চোখে জিহাদ কখনো ভালো ছিল না। আজকে যেমন জিহাদকে উগ্রতা বলে, ওরাও তো ওদের যুগে কথাই বলতো। ওরা মুনাফিকদেরকে খারাপ বলতো না, মুমিন মুজাহিদদেরকে তো খারাপ বলতো। কিন্তু ওদের বলা দিয়ে কি আসে যায়? আল্লাহর কসম, কেউ যদি প্রকৃত মুমিন হয় তার দিলের কথা এটাই হয়, আরে জালেমরা, তোদের চোখে জিহাদ যদি উগ্রতা হয়, তোদের চোখে দিন কায়েমের মেহনত যদি সাম্প্রদায়িকতা হয়, তোদের চোখে নবীর পথ চলা যদি মৌলবাদ হয়, তোদের চোখে নবীর সব আদর্শ তুলে ধরা যদি ধর্মান্ধতা হয়, আল্লাহর কসম আমরা সব গালি শুনতে রাজি। এমনকি দুনিয়ায় যদি তোরা আমাদের যা কিছু নির্যাতন করিস, সব নির্যাতন মাথা পেতে নিতে, হামলা মামলা যা কিছু আছে সব মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু তোদের গালির ভয়, নিন্দার ভয়, সমালোচনার ভয়, ট্যাগ লাগানোর ভয়, জেলের ভয়, জুলুমের ভয়, হামলার ভয়, মামলার ভয়, আল্লাহর একটা বিধানও ছাড়তে রাজি না।